তো বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যের কৃষকদের জন্য রয়েছে সবথেকে বড় সুখবর। কেননা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য করে থাকেন। এই প্রকল্পে ইতিমধ্যেই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, কৃষক বন্ধু প্রকল্পে এবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে লাইভ প্রমাণ দেব যে কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই টাকা ঢোকার কাজ কিন্তু শুরু হলো। তাই ভিডিও আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। রাজ্যের কৃষকদের জন্য এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্প, যে সমস্ত কৃষকরা যাদের চাষযোগ্য জমি রয়েছে কিংবা যাদের নেই সকলে আবেদন করতে পারবেন কৃষক বন্ধু নথিভুক্ত এই প্রকল্পে। তো ইতিমধ্যেই নথিভুক্ত কৃষকদের জন্য রয়েছে সুখবর, কেননা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল আজকে। তার যে আমরা প্রমাণ সেটি ডিটেলসে আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনারা জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পরবর্তীতে নামকরণ চেঞ্জ করে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামকরণ রাখা হয়। তবে এই কৃষকদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই প্রকল্প। তো ইতিমধ্যেই টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে আসলো তার হুবহু প্রমাণটি আপনাদের মাঝে ডিটেলসে দেখাবো ও জানাবো। তাই অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। রাজ্যের যে সমস্ত দরিদ্রসীমার নিচে কৃষক রয়েছেন, অর্থাৎ যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, সেই সমস্ত কৃষকদের যে টাকা সেটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই আসছে। তো আপনারা শুনলে অবাক হবেন যে এই প্রকল্পে কোনো রকম ডেট অ্যানাউন্স না করে কিভাবে টাকা ক্রেডিট হলো। ফার্স্ট আপনাদের মনে এটাই প্রশ্ন আসবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে দিই, এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে কোন সমস্ত কৃষকদের টাকা ঢুকছে আগে আপনাকে সেটা জানতে হবে। কারণ সেই জিনিসটা আপনি না জানলে এই প্রকল্পের টাকা কারা পাচ্ছেন সেটা আপনি বুঝতে পারবেন না। তাই চলুন এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে টাকা কোন সমস্ত কৃষকদের ঢুকলো, টাকা ঢোকার প্রমাণটিও দেখাবো এবং আপনার কবে ঢুকবে সেটাও কিন্তু ডিটেলসে এই ভিডিওতে জানতে পারবেন। তাই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনাদেরকে প্রমাণটি দেখাই। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ইনার আধার কার্ড নম্বর রয়েছে, ভোটার কার্ড নম্বর রয়েছে স্ট্যাটাসে। ইনি হচ্ছেন একজন নতুন অ্যাপ্লিক্যান্ট, ক্লিয়ার বুঝতে পারছেন। প্রথমত স্ট্যাটাস ইনার অ্যাপ্রুভড রয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড। তো আপনারা জানেন অ্যাকাউন্ট ভ্যালিডের পরবর্তীতে কিন্তু 2000 কিংবা 5000 টাকা ক্রেডিট হয় এই প্রকল্পে। তো সেম এই কৃষকের যিনি এই প্রকল্পে আবেদন করেছেন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড। যদি কোনো কৃষকের অ্যাকাউন্ট ভ্যালিড হয় সেটা কিন্তু লাস্ট স্ট্যাটাস এবং তারপরেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়। যেহেতু ইনার অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু ইনি এবার টাকা পেয়ে গিয়েছেন। তো এনার টাকা ক্রেডিট হয়েছে আজকে। তো চলুন সেই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে অনস্ক্রিনে SMS প্রমাণ দেব। SMSে যে ব্যাংক অ্যাকাউন্টে SMS এসছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এসছে তার SMS কিন্তু মোবাইল ফোনে এসছে, সেটার প্রমাণ এই ভিডিওতে আপনাদের মাঝে দিতে চলেছি। তো চলুন তাহলে এই ভিডিওতে আমরা সেই প্রমাণটুকু আপনাদের মাঝে দেখাচ্ছি, তাহলে আপনাদের ক্লিয়ার হবে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে টাকা আজকের ডেটে ক্রেডিট হলো। প্রথমে ইনি আবেদন করেছেন টোটাল 44 শতক, এখানে দেখতে পাচ্ছেন ইনি একরে 0.54 একরে ইনি আবেদন করেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে ইনার যে টাকা সেটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। তবে এটা মাথায় রাখবেন ইনারা হচ্ছেন নতুন অ্যাপ্লিক্যান্ট। তবে আমরা এখানে যেটা সারাংশ পেলাম যে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পে যাদের টাকা নাও ক্রেডিট হচ্ছে তাদের কিন্তু সকলেই কিন্তু নিউ অ্যাপ্লিক্যান্টস, অর্থাৎ নতুন আপনি আবেদন করে রেখেছেন, অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে, টাকা তাদেরই কিন্তু ক্রেডিট হচ্ছে। এটা প্রথমে মূলত বুঝতে পারছেন। তো আপনি নতুন না পুরনো সেটা কমেন্টে জানাবেন। আর আপনারা জানেন যারা ওল্ড রয়েছেন বা পুরনো রয়েছেন তাদের কিন্তু বর্তমানে ট্রানজ্যাকশন সাকসেস থাকবে, ট্রানজ্যাকশন কিন্তু বর্তমানে এখানে সাকসেস থাকবে শুধুমাত্র সেই সমস্ত কৃষকদের যারা পুরনো, কারণ তাদের টাকা অলরেডি ক্রেডিট হয়ে গেছে। তো তার পরবর্তী কিস্তির জন্য তাদেরকে অপেক্ষা করতে হবে। পরবর্তী কিস্তি কবে দেবে সে সংক্রান্ত অলরেডি ভিডিও রয়েছে, চাইলে আপনারা ভিজিট করে চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখতে পারবেন। তো চলুন এবার টাকা ক্রেডিটের আমরা SMSটা অন স্ক্রিনে দেখাই। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি এখানে আপনাদের মাঝে আমি রেখেছি সেই SMSটি। ডিটেলসে লক্ষ্য করুন, এখানে লেখা আছে dear customer your account number, লাস্টের 4 ডিজিট লেখা আছে অ্যাকাউন্ট নাম্বারের, ক্রেডিটেড রুপিস 2000, 2000 টাকা ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে। তারপরে 23/8 অর্থাৎ আজকের ডেটে ক্লিয়ার দেখুন আগস্ট মাসে কিন্তু টাকা ক্রেডিট হলো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 23/8/2024 আজকের ডেটে ক্রেডিট হলো জিও WBKB WBKBRB। তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো ফ্রম কৃষক বন্ধু। ট্রানজ্যাকশন ডিটেলস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই প্রকল্পের মাধ্যমে যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো তার প্রমাণ আপনারা দেখলেন। 2000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। শুধুমাত্র নতুন কৃষকদের এই প্রকল্পে টাকা ক্রেডিট হলো, কেউ ভুল বুঝবেন না। পুরনো কৃষকদের টাকা এখনও পর্যন্ত দেওয়া শুরু হয়নি, তাদের টাকা অনেকটাই লেট রয়েছে। যে সমস্ত কৃষকরা নতুন আবেদন করেছেন তাদের মধ্যে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে শুধুমাত্র সেই সমস্ত কৃষকদেরই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে, এটা আপনারা ক্লিয়ার বুঝুন। তো এই প্রকল্পে আপনি নিউ অ্যাপ্লিক্যান্টস হয়ে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসলো কিনা কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। তো আজকের আপডেটসটা আপনারা অবশ্যই অন্যদের শেয়ার করবেন, কারণ ইতিমধ্যেই কৃষক বন্ধুতে নতুন আবেদনকারী কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করে দিয়েছে।